সুপ্রিয় দোতারা শিক্ষা বন্ধুরা, যারা অনলাইনে শিখতেছেন, দোতারা সম্পর্কে আরও জানবেন, জানার ইচ্ছা আছে, তারা আমার এই চ্যানেল মাটির সুর চ্যানেলটাকে একটা লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি, দোতারা শিক্ষা পর্ব চার। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সে বিষয়টা হচ্ছে যে দোতারার মধ্যে বা অন্য অন্য যন্ত্রের মধ্যে যে আপনার কট থাকে, ষাটটি সুর থাকে, সেই ষাটটি সুর প্রথমেই যদি এটা স্পষ্টভাবে না বাজাতে পারি তাহলে পরবর্তীতে জড়তা ভাব থাকবে। তাই এটা প্রথমে ধীরে ধীরে তারপরে একটু ফোর্সে বাজাতে হবে, দ্রুত বাজাতে হবে। এইভাবে ভাবে চর্চা করতে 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 শিখতে শিখতে এক সময় গান বাজানো অভ্যাস হবে। তো দোতারা শিক্ষা বা কোনো যন্ত্র শিক্ষা একদিনে হয় না। যেমন কথায় আছে যে বারো বছরে গায়ান, তেরো বছরে বায়ান, চোদ্দ বছরে দোহার। তো যারা গান বাজান, দোতারা বাজান বা অন্য অন্য যন্ত্র বাজান, তাদের বারো বছর লাগে। আবার যারা দূরত্ব বাড়ে কমতো হয়। আবার যারা শিল্পী তাদের চোদ্দ বছর লাগে, আবার কম সময়ও লাগে। আবার যারা দোহার বলতে এই জিনিস গানের মাঝে মধ্যে যারা ধরে, বিশেষ করে পালা গান শোনা যায়, তাদেরকে আরও উচ্চ গলায় ধরতে হবে। কারণ যেখানে গলা কুলাইতে পারতেছে না সেখানে দোহার ধরবে উচ্চ গলায়। এই দোহার বাঁশির কাজ করে। যাক, দেখি কট এই সাতটি সুর কোথায় আছে। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। তো এইভাবে দূরত্ব বাজাইতে হবে। প্রথমে ধীরে বাজাইতে হবে, তারপরে একটু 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 করে ফিঙ্গার করতে হবে, দূরত্ব বাজাতে হবে। তারপরে এক সময় শিখতে শিখতে দেখবে যে গান এমনিতেই এসে যাবে। তো আজকার এই দোতারা শিক্ষা যে ষাটটি কট বা ষাটটি স্থান বা ষাটটি সুর যে জায়গায়, সেই জায়গায় সঠিকভাবে আঙ্গুল বসাতে হবে। যেমন এখানে যারা নতুন বন্ধুরা এখানে একটা চিহ্ন করে নেবেন, সা প্রথমে থাকবে, এই চিহ্নটার মধ্যে থাকবে রে, আরেকটা নেবেন গা থাকবে। এইভাবে তারই সব সিধায় থাকবে, পা থাকবে, গা থাকবে, ধা থাকবে। এইভাবে দোতারা শিখতে হবে ধীরে ধীরে। তে আজকার দোতারা পর্ব শিক্ষা বলে আমি পুতুল শাহ শেষ করছি। সবার সুস্বাস্থ্য কামনা করে সুস্থ থাকুন। সামনের পর্বে দেখা হবে ইনশাআল্লাহ।